He is the man. Please welcome Bhagabanpur Bankura থেকে the man Shaktipada Dhibar.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দণ্ডবত পেন্নাম সবাইকেই করি গড় নমস্কার। আমি শক্তিপদ ধীবর। তো কি বলবো আজ্ঞা, সবাইকে খুশি করা অনেকটা সে জীবন্ত ব্যাংককে ধরে দাড়ি পাল্লায় ওজন করার মতন। আপনি হয়তো একটাকে ধরিয়ে কষ্ট মষ্ট করে পাল্লায় চাপাইলেন, ততক্ষণে পাল্লার থেকে আর একটা ঝাঁপাই দিয়েছে,
ছাপাই দিচ্ছে।
একটা মুরগি আর একটা মুরগিকে বলছে, কি রে কেমন আছিস ভাই? তো মুরগিটা কি বললো জানেন?
কি?
এই আজ আছি তো কালকেই নাই।
সিম্পল।
দিয়ে পরে বলছে, তবে যদি পেঁয়াজের দামটা আরো দিন কতক বেশি থাকে তাহলে নিউ ইয়ারটা দেখিয়ে যেতে পারবো। আচ্ছা বলুন তো, শালা আর শালির মধ্যে ফারাক কোথায়?
কোথায়?
শালা ঘরে আইলে খুশি দেখাইতে হয়, আর শালি ঘরে আইলে খুশি লুকাইতে হয়।
অসম শালি।
ভুকু দাদু ডাক্তারখানায় গেছে। ডাক্তার বলছে, আপনার একটা পুরানো রোগ আছে যা আপনার শরীরটাকে আস্তে আস্তে কুড়িয়ে কুড়িয়ে খাচ্ছে। দাদু বলে, ডাক্তার বাবু একটু আসতে বলুন, ও বাইরেটাতেই বসে আছে। বিবাহিত দাদা ভাইদের বলছি, বউ যদি দেখতে সুন্দরী হয় তাহলে তার জন্মদিন কষ্ট করিয়ে মনে রাখার কোনো দরকার নাই, ওটা পাড়ার ছেলেরাই ঠিক মনে রাখিয়ে দিবে।
আচ্ছা, একদম একদম।
মদন দা ডাক্তারখানায় গেছে। ডাক্তার বলছে, বলুন কি সমস্যা? দাদা বলে, আমার তো কোনো সমস্যা নাই, আমি তো সম্রাট আকবর, সমস্যা তো আমার বেগম যোধাবাইয়ের। ডাক্তার বলে, বলুন উনার কি সমস্যা? দাদা বলে, ডাক্তার বাবু ও সব সময় নিজেকে মদনের বউ মনে করে। আচ্ছা বলুন তো, স্বপ্নের মধ্যে যদি প্রিয় বন্ধুর কোনো ফাঁকা ঘর দেখতে পান তার মানে কি বুঝবেন?
কি
এবার কিন্তু একটা প্রেম হবে কে এই হবে
হবে?
আমাদের মাতাল হরিয়া খুড়া খুড়িকে মেসেজ করছে, আমার জীবনটাকে সুন্দর মধুর করে তোলার জন্য অনেক ধন্যবাদ, আমি আজ যা হয়েছি সব তোমার জন্য হয়েছি, তুমি আমার জীবনে দূত হয়ে আসিছ, লাভ you সোনা। খুড়ি রিপ্লাই দিচ্ছি, বলে কোন ভাটিতে গিলছ গর্তক্য আসবে, কোনো ড্রেনে মনে পড়ে থাকিও না।
ওস্তাদ!